কারেন্টের অভাবে গাড়ি ঘোড়া চার্জই করতারি না, একটা গাড়িও নাই, কিন্তু প্যাসেঞ্জারও নাই। ঠিক আছে, একজন প্যাসেঞ্জার আইতাছে।
কেন্দ্র ভাই
হ্যাঁ যান যাইব বাইরা কাইন উঠতে যে হতাছ, ভাড়া কিন্তু বলতি লাগবো
যেমন কত?
ষাট টিয়া।
তিরিশ টিয়ার বার ষাট টিয়া।
আরে ভাই তিরিশ টিয়ার বারো ষাট টিয়া কেড়ে লাগে বুঝলো হয়, কারেন্ট হ্যাঁ না, গাড়ি চার্জ করতারি না, এটা কেন হুলে হয়েছে না, মনে দেখা হয়েছে।
গাড়ি চার্জ না করতে পাঁচ টিয়া দেন আমি পারে পঁয়ত্রিশ টিয়া দেন না।
ধর্মে আইনকে আমি ফার্স্ট ইয়ার তোমার দ্বারা চায় না লাগবো আমার
কাজ আপনি বারো বছর ভাই, আপনি গাড়ি আপনি বয়ে থাকবেন।
দাম নেও আট টাকায় কারেন্টের লাগে চার্জ করতারি না কিনু না, একটা গাড়ি নাই রুটের মধ্যে আইনো তর্ক বাজাইছে। আরে বাড়ি বাড়তি তো যাইতো না, না যাইলে আডো এইটা দাঁড়ায় জনাইতেছে। আরে চার্জই করে তাই না কিতা বাড়া মারা।
ভাই কিন্তু ভাই ভাই
হ্যাঁ যাবেন যাইব রাখাই কেন্দ্র তো যাই ভাই, বাড়া বলতে লাগবো ষাট টাকা বাড়া লাগবো।
কত ভাই? ভাই তিরিশ টাকার বাড়া আপনি পাঁচ টাকা নিতে পারেন, পঁয়ত্রিশ টাকা আমি ষাট টাকা চাইন কিবা?
না আপনার তো আমার এই ফার্স্ট ইয়ার চায় নেওয়া লাগবো না, কারেন্টের লাগিন গাড়ি চার্জ করতারি না, এ দেখেন ফুল হয়েছে না, মনে অর্ধেক চার্জ হয়েছে বড় দূর।
আপনি তিরিশ টাকা দিতেন না, সমস্যা নাই ভাই, আপনি পয়সা দেন আমরা আটি।
না না যাবেন যেত না, তা আটতে থাকেন গে দেখেন গে কেন্দ্র লাগাত গিয়ে নিয়ে গাড়ি গাড়ি ফাইন, আর কোনো গাড়ি নাই রুডো মেয়া আইতে যাবো গা। এটা আরেকজন আইতাছে।
ভাই কিন্তু হইব
হ্যাঁ যাবেন যাবো রাখাইন উঠতে যে হতাছুন কেন্দ্র গেলে ভাড়া কিন্তু বলতে লাগবো।
রে ভাই,
এই যে কারেন্টের লেগিন গাড়ি চার্জ করতারি না, এর লেগে বলতে লাগবো ষাট টাকা ভাড়া লাগবো।
ষাট টাকা ভালো লাগবে।
আই ভাই হুর মেয়ে ষাট টাকা ভাড়া লাগবো জানুন না তো মেয়ে, তিন দিনে আজকে গাড়ি ঢেলে এবার হয়েছি, তাও আবার ফুল করতাছি না, অর্ধেক মনে চার্জ হয়েছে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেন্দ্র যান যাব
হ্যাঁ যান যাইব রাখাইন ভাড়া বলতে লাগবো।
কে রে চাচা?
এই কারেন্টের অভাবে আমরা গাড়ি চার্জ করতে পারি না, আজকে তিন দিন ধরে চার্জ করাইতে করাইতে আজকে লইয়া বার হয়েছি, তাও আবার ফুল না হাফ হয়েছে।
চাচা কারেন্টের সমস্যা লাগে চার্জ করতে পারেন না, এটা সমস্যাটা কি আমরা যাত্রীরা আর না আপনার?
যাত্রী রান্না কইছেন কথাটা ঠিক আছে, কিন্তু যাত্রী রান্না সমস্যা তো আমরা না, আমরা মনে হয় তো সমস্যা মনে হয় যে আমরা যদি দুইটা গাড়ি না কামে তারি তা আমরা চলাম কিবা।
কিন্তু কায়দা হইলে তো কামাইতাছুন, কায়দা করা তো ভালো না। আপনি জুলুম করতাছুন, জুলুমকারীর আল্লাহ পছন্দ করে না। আপনি ষাট টিয়া বাড়া চাইতাছুন, তিরিশ টিয়ার বাড়ায় না, তিরিশ টিয়া না, তিরিশ টিয়ার বাড়া আপনি ষাট টিয়া চাইতাছুন।
তিরিশ টিয়ার ভাড়া
তিরিশ টিয়ার বাড়া যদি কোন মানুষের যে ভাই আমরা তো চাষ করতারি না, কিছু বলাই দেন যে আপনি যা খুশি দেয় যদি এটা হইব হালাল। আর আপনি জুলুম করতাছুন, জুলুমকারীর আল্লাহ পছন্দ করে না।
কথাটা আপনি করে যুক্তিসঙ্গত কইছেন। এই যে সকাল থেকে বয়ে রইলাম, লোক আইয়ে যখন বলতে চাই এমএ জায়গা গুসা, কারণ যাইব কি আমরা অতিরিক্ত চাই যেমন তে ভাই আমি বুঝতে পাইছি আপনি উঠাই যাইতে পারবেন না, আপনার যদি মনটা চা তো কটা টাকা বাড়াই দিলে দিন যে।
হুম, হ্যাঁ এইভাবে চাইবেন তাহলে ভাই সবাই খুশি হয়ে দিব, আর এটা আপনার হালাল হইব।
আচ্ছা উঠকেন।
জানি।